পোলার চালটাকে ধুয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমি পোলার চালটা ধুয়ে নিব, যেহেতু অনেক ধুলোবালি থাকে, ময়লা থাকে। শুভ দুপুর, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এবং welcome back to my channel. তো প্রতিদিনের মতো আমিও আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি কি কি রান্না করব তাই দেখাবো। আমি এখানে মাংসটা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি কুচি করে, আর পেঁয়াজটা কুচি করে কেটে নিয়েছি। আর এখানে জল গরম হতে দিয়েছি, বাবুকে স্নান করাবো তাই। আর এখানে পোলার চালটা ধুয়ে রেখেছি, বেশ ঝরঝরে হয়েছে। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি একটা বাটিতে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি নিয়ে নিয়েছি, এই সবগুলো দিয়ে দিব। দিয়ে একদম লাল করে ভেজে নিব। যখন এক ঘ্রাণটা ছুটে আসবে আর কি গরম মশলার, সেই পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি বাদামি করে ভেজে নেব, একদম বেশি লাল করব না, তাহলে খেতে ভালো লাগবে না। তো হালকা বাদামি হয়ে আসলে আমি এই পর্যায়ে টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি মাংস বা মাছে টমেটোটা দিতে খুবই পছন্দ করি, কারণ টমেটোটার ফলে আর কি মাছ বা মাংস যেটাই রান্না করি না কেন খুব বেশি টেস্ট হয়। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে একটা ছোট টিপস আছে, এই টমেটো দেওয়ার পরে আমি যদি লবণটা দেই তাহলে টমেটোটা বেশ তাড়াতাড়ি গলে যায়, এতে রান্না করতে খুবই সুবিধা হয়। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে তারপর ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি আদা বাটা রসুন বাটাকে ততক্ষণ পর্যন্ত কষিয়েছি যতক্ষণ পর্যন্ত গন্ধটা না চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আমি ঝালটা একটু বেশি খেতেই পছন্দ করি, এর জন্য মরিচের গুঁড়োটা বেশি পরিমাণেই দিয়েছি, আরেক চামচও দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম যাতে মশলাটা লেগে না যায়, অনেকক্ষণ যাবৎ কষাতে পারি। তো খুবই সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি জিরা গুঁড়ো। আমি এখানে এক চামচের কম কমই জিরা গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি ধনিয়া গুঁড়ো, যেহেতু শেষ হয়ে গিয়েছে ডিব্বাতে যতটুকু ছিল ততটুকু দিয়ে দিয়েছি। এরপর আমি মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা দিয়ে আমি ভালো করে মাংসটার সাথে মশলাটা একদম মাখিয়ে এরপর ঢেকে দিয়েছি। তো এখানে আবার চলে এসেছি আমরা কেটে আমরা মাখা খাবো। তো আমরা মাখায় বেশি কিছু দিইনি, জাস্ট লবণটা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর রান্না হচ্ছে চুলা, এদিকে খেয়ে নিচ্ছিলাম আমরাটা। এদিকে আবার এসে দেখি কষানো প্রায় অনেকখানি হয়ে গিয়েছে। ঢাকনাটা উঠিয়ে নেড়ে নিচ্ছি। আমি অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিব, এতে করে স্বাদটা ভালো আসবে। এ পর্যায়ে আমি গরম একদম ফুটন্ত গরম জল ঢেলে দিচ্ছি। যখন কষানো শেষ হয়ে যাবে সেই পর্যায়ে আমি আসলে সবসময় ফুটন্ত গরম জলটা আমি মাংসে ব্যবহার করার চেষ্টা করি, এতে মাংসের টেস্টটা ভালো আসে। তো লাস্ট পর্যায়ে রান্না হয়ে গিয়েছে। আমি কিছুক্ষণ নামানোর কিছুক্ষণ আগে গরম মশলা বাটা দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি।